আসসালামু আলাইকুম। Accounting Academy থেকে MCQ সলভশনের আজকের গুরুত্বপূর্ণ টপিক ত্যাগ অনুপাত। বলছিলাম নতুন অনুপাত আর ত্যাগ অনুপাত দুইটার মধ্যে একটা আসবে, সেই সোর্সে আজকে আমাদের দ্বিতীয় টপিক ত্যাগ অনুপাত। ত্যাগ অনুপাত জিনিসটা হচ্ছে দুইজন অংশীদার আগে ছিল, নতুন একজন এসে জয়েন করছে, তিনজন হইল। এখন একজনের জন্য যে বাকি দুইজন তাদের একটা অংশ ছেড়ে দিল, এটা হচ্ছে ত্যাগ করা। ত্যাগ করার ফলে তাদের অনুপাতটা সে কতটুকু ত্যাগ করলো এটা বের করা হচ্ছে ত্যাগ অনুপাতের কাছে। ওকে, তো এক্স ওয়াই মুনাফার অনুপাত ছিল 5:4, এটা তাদের প্রিভিয়াস মুনাফার অনুপাত ছিল। জেড নতুন করে অংশীদার হয়ে আসায় তাদের মুনাফার অনুপাত হয়ে গেল এখন 3:2:2। আগে ছিল 5:4, এখন হলো 3:2:2। তার মানে এ আর বি, সরি এক্স আর ওয়াই জেড কে কিছু অংশ ছেড়ে দিছে, এমন কিছু একটা অনুপাত হয়। এক্স ওয়াই এর ত্যাগ অনুপাত নির্ণয় করো। ওকে, আচ্ছা এখন আসেন ত্যাগ অনুপাতের একটা সূত্র আছে। ত্যাগ অনুপাতের একটা সূত্র আছে, সূত্রটা কি যদি একটু একবার মনে করতে পারেন আপনাদের জন্য বেটার। ত্যাগ অনুপাতের সূত্র হইতেছে পুরাতন অনুপাত মাইনাস নতুন অনুপাত, এটা হচ্ছে সূত্র, পুরাতন অনুপাত মাইনাস নতুন অনুপাত। এখন এই সোর্সে আমি যদি এক্সটা আগে করি, এক্স, তাহলে এক্স এর হিসাব যদি আগে করি, ওদের পুরাতন অনুপাত ছিল কত, দুইটা যোগ করলে হয় 5 আর 4 9, 9 ভাগের এক্স হচ্ছে 5, 5 ভাগ। মানে আমি কি করলাম, এক্স আর ওয়াই টোটালটা করে নিচে লিখলাম আর এক্স এর অংশটা উপরে লিখলাম 9 ভাগের 5, ঠিক আছে, মাইনাস, এটা হচ্ছে তার পুরাতন আগের অনুপাত। এখন নতুন অনুপাত কত, টোটাল কত, 3 2 5 আর 2 7, নিচে হচ্ছে 7, আর এক্স পাই কত 3, উপরে হচ্ছে 3। তার মানে এক্স এরটা কি করলাম, যখন আমি নতুন পুরাতন অনুপাত করলাম এই দুইটা যোগ করে নিচে বসাইলাম, এক্স এরটা উপরে লিখলাম, আর নতুন অনুপাত কেমনে করলাম, এই তিনটা একসাথে করে নিচে লিখলাম, এক্স এরটা উপরে লিখলাম। যদি মাইনাস করি, আমার যা কি করতে হবে, যেহেতু যাইতেছে না, দুটো গুণ করে দিতে হবে, 63 9, 63-র কাছে কয়বার যায়, 7 বার, 5 7 35, 7, 63-র কাছে কয়বার যায়, 9 বার যায়, 3 9 27। তাহলে আমার আসতেছে 63 ভাগের উপরে হচ্ছে 8। ওকে, আমি যদি ঠিক সেম প্রসেসে ওয়াইটা করি, ওয়াইয়ের কত হয় 9 ভাগের 4, আর এখানে হয় 7 ভাগের 2, মানে টোটালটা 7 আর এক্স ওয়াইয়ের হচ্ছে 2। এটা কত হয়, নিচে তো অবশ্যই 63 হবে যেহেতু সেম, 9, 63-র কাছে যায় 7 বার, 4 7 28, মাইনাস 7 যায় 9 বার, 9 দোকানে 18, তার মানে নিচে 63 উপরে হচ্ছে 10। আচ্ছা, এখন আমরা একটা সলিড মানে সলিউশন পেলাম যে 8 63 ভাগের 8 63 ভাগের 10। এখন এইটারে তো আমরা শর্টকাট করতে পারি। শর্টকাটটা যদি আমি করি, এইখানে যদি শর্টকাটটা আমি দেখাই, হ্যাঁ, যে এখানে আসছে 8 ভাগের 63, ওটা আসছে 10 ভাগের 63। তাহলে আমরা কি করতে পারি, নিচে যেহেতু দুইটাই 63 আসছে, আমরা 63 গুলো আমরা অফ করে দিলাম, 63 গুলো অফ করলাম, তাহলে 8 ভাগের 10, শর্টকাট হচ্ছে 8 ভাগের 10। এটা আরো শর্টকাট করে 2 দিয়ে যদি কাটি 4 ভাগের 5, এটা হইতেছে ত্যাগ অনুপাত। তাহলে তারা কত ত্যাগ করতেছে, 4 ভাগের 5। তাহলে ফরম্যাটটা কি, ত্যাগ অনুপাতের সূত্র হচ্ছে পুরাতন অনুপাত মাইনাস নতুন অনুপাত। ওকে, পুরাতন অনুপাতটা বের করার প্রসেস কি, এটা দুটো যোগ করে নিচে বসাবেন, এক্সেরটা উপরে বসাবেন। সেম নতুনটা কেমনে করবেন, সবগুলো যোগ করে নিচে বসাবেন, এক্সেরটা উপরে লিখবেন, মাইনাস করবেন, এরকম 8 63 ভাগের 8 আসবে। এভাবে পরেরটা করবেন, দুইটার একটা কম্বিনেশন করবেন, 4:5। তাহলে যদি কোশ্চেনে বলে তারা কত অনুপাত কত ত্যাগ করছে, তাহলে অ্যান্সারটা কি দিবেন, অ্যান্সারটা হচ্ছে তারা 4 ভাগের 5 ভাগ ত্যাগ করছে, 4:5। ঠিক আছে, এটা ছিল আজকের ত্যাগ অনুপাত। এখন আমি আপনাদের সলভের জন্য একটা অঙ্ক দিতেছি, ঠিক আছে, একটু চেঞ্জ করে দিব, দেখা যাক আপনারা পারেন নাকি। ঠিক আছে, ধরেন এখানে আমি দিলাম 7 ভাগের 5, আর এইখানে আমি ধরেন এখানে এটাই দিলাম, করেন সমস্যা নেই, এটাই দিলাম। এখন অ্যান্সারটা করার চেষ্টা করেন, ঠিক আছে। ইনশাল্লাহ অংশীদারি ব্যবসার এইভাবে আরও কিছু MCQ দেওয়া হবে। আসসালামু আলাইকুম।